আরে আপনার চিন্তা করতেছেন কেন আমি এই মাত্র কাইটে একবার রেডি করে নিয়ে আসতেছি মনে হচ্ছে রক্তের মানে কি ওই লোকটা কোনো মানুষ কেটে তারপর বস্তার মধ্যে করে নিয়ে যাচ্ছে আবার বলতেছে কেটে নিয়ে যাচ্ছে ওই তো শোনা যাচ্ছে না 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 এটা দেরি করে চলবে না এই পুলিশকে একটা ফোন দিতেই হবে এখন নাহলে সর্বনাশ হয়ে যাবে এ হ্যালো পুলিশ স্টেশন স্যার একটা লোক মানুষ কেটে বস্তার মধ্যে করে নিয়ে যাচ্ছে আমি নিজের কানে শুনছি আমি আপনাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি আপনি তাড়াতাড়ি চলে আসুন ওকে স্যার ওকে স্যার আপনি আমার লোকেশন ট্র্যাক করতে থাকেন ওকে

এইসব মাটার টাটার আমি করি না স্যার আমি এই রং মিস্ত্রি চাপ আচ্ছা ঠিক আছে তুমি এই বস্তাটা তাড়াতাড়ি